গ্রিনটাইগার থেকে Morsalin Abir চলে আসলাম নতুন একটি লাইভে আমাদের ভি টু মেরুন কালারটি আপনাদের সাথে ইন্ট্রোডিউস করার জন্য। এই ভি টু মেরুন কালারটা কিন্তু আজকে আমাদের শোরুমে এসেছে। দেখেন কি সুন্দর কালার, কালারটি দেখেন যদি ভাই, খুবই সুন্দর একটি আকর্ষণীয় একটি কালার, ফুললি মেরুন। যারা মেরুন কালার পছন্দ করেন তারা কিন্তু এই বাইকটা চুজ করতে পারেন। এই ভি টু মডেলে কিন্তু আবার এখানে আমাদের ডিআরএল ইউজ করা হয়েছে এবং সম্পূর্ণ এলইডি লাইট এবং আলো, যদি আলোর কথা যদি বলি, খুবই সুন্দর আলো পেয়ে যাবেন এটাতে, অনেক আলো পেয়ে যাবেন। যেমন ভাইব মডেলে একটু কম আলো থাকলেও ভি টু মডেলে কিন্তু আপনার আপনারা পর্যাপ্ত পরিমাণে আলো পেয়ে যাবেন। এটার ইন্ডিকেটরটা এখানে ইউজ করা হয়েছে, ইন্ডিকেটর ইন্ডিকেটরের সাথে এটাতে কোনো ডিআরএল নাই। এবং এটা যারা ফুল মেরুন পছন্দ করেন, আমাদের অন্য অন্য যে মডেলগুলোতে ব্ল্যাকের সাথে মেরুন কালার দেওয়া হয়েছে, এটাতে কিন্তু ফুললি মেরুন একটা কালার রাখা হয়েছে। এবং এটার সিটটা যদি দেখাই, এখানে যে সিটটা দেখতে পাচ্ছেন, এবং এটাতে কিন্তু খুবই সুন্দর একটি ক্যারিয়ারও ইউজ করা হয়েছে। এটা হলো সিট, সিটটা ওপেন করে যদি দেখাই, সিটের নিচে জায়গা, এই যে এখানে আপনার একটা হেলমেট, একটা চার্জার রাখার মতো স্পেস পেয়ে যাবেন এখানে। এটার নিচেই কিন্তু ব্যাটারিটা থাকে, এটার নিচে ব্যাটারিটা থাকে। এবং <coughs> প্রত্যেকটা বাইকের সাথেই একটা করে কার্পেট পেয়ে যাবেন, এটা সামনে বিছানোর জন্য কার্পেট। এবং আমাদের প্রত্যেকটা বাইকেই কিন্তু ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হয়েছে। এই যে ভি টু মডেলে কিন্তু এরকম ডিসপ্লে ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের ফার্স্টে কিন্তু পার্কিং মোডে থাকে বাইকটা, পার্কিং মোড অফ করতে হবে। অফ করার পরে, অফ করার জন্য আপনারা পি সুইচে ক্লিক করতে পারেন বা আপনারা ব্রেকে চাপ দিতে পারেন, সেক্ষেত্রে পার্কিং মোডটা চলে যাবে এবং আপনার বাইকটা রেডি হয়ে যাবে। এবং এটাতেও কিন্তু রিভার্স গিয়ারের অপশন রয়েছে, আর এ ক্লিক করে যদি পিক আপ দেন বাইকটা উল্টো দিকে যাবে, আপনার পা দিয়ে ঠেলে পেছে নেওয়ার দরকার হবে না। এখানে হর্ন রয়েছে, ইন্ডিকেটর, হেডলাইট, পার্কিং মোড, এখন গিয়ার রয়েছে এবং এখানে আপার ডিপার। এবং আপনারা ভি টু মডেলে কিন্তু এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, যেটাতে আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এখানে খুবই সুন্দর স্প্রিং শক অ্যাবজর্বার পেয়ে যাবেন স্প্রিং, এবং আপনার এখানে কিন্তু ইউএসবি কেবলও রয়েছে। আপনার মোবাইলের যদি চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের চার্জ কিন্তু এখানে দিতে পারবেন। এবং বাইকের চার্জ দেওয়ার ক্ষেত্রে এই কটের মধ্যে আপনার চার্জ দিতে হবে বাইকের। ভি টু মডেলে কিন্তু আরও কালার অ্যাভেলেবেল রয়েছে। আমরা শুধু আজকে লাইভটা করেছি ভি টু এর মেরুন কালার, যেটা খুবই সুন্দর এবং ইউনিক কালার, সেটা আপনাদের সাথে ইন্ট্রোডিউস করার জন্য। এবং এই ভি টু মডেলে কিন্তু দুই ধরনের ভ্যারিয়েন্টে আপনারা ব্যাটারি পেয়ে যাবেন। একটা হলো পঁচানব্বই অ্যাম্পিয়ার, একশো থেকে একশো বিশ কিলো মাইলেজ পাবে। আরেকটা ভ্যারিয়েন্ট হলো আপনার তিরিশ অ্যাম্পিয়ার বা বিশ অ্যাম্পিয়ার অনেক বলে থাকে, সেটার ক্ষেত্রে পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজ পেয়ে যাবেন, যেটার মাইলেজটা কম। সরি, একটু ফোন কাস্টমারের ফোন আসার কারণে একটু প্রবলেম হয়েছিল। তো যেটা বলতেছিলাম, আপনারা দুই ধরনের ব্যাটারি পেয়ে যাবেন এই ভি টু মডেলে। একটা হলো বিশ অ্যাম্পিয়ার বা তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটার ক্ষেত্রে পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজ পাবেন। আর একটা হলো পঁচানব্বই অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটার ক্ষেত্রে আপনারা একশো থেকে একশো বিশ কিলো মাইলেজ পাবেন। একশো থেকে একশো বিশ কিলোজের মাইলেজের ব্যাটারি দিয়ে নিলে এটার প্রাইস পড়বে আপনার ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি ডিসকাউন্ট এবং অবশ্যই আকর্ষণীয় গিফট থাকবে আপনাদের জন্য। এবং এটার যদি আপনারা কি বলে পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজের ভ্যারিয়েন্ট দিয়ে নেন, সেক্ষেত্রে এই মডেলের প্রাইস পড়বে আপনার নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা। এবং এর পাশাপাশি কিন্তু আপনাদের অবশ্যই একটি ডিসকাউন্ট থাকবেই। এবং আমাদের শোরুমে এই বাইকটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি এটা সেলও হয়ে যায় আমাদের ফ্যাক্টরি থেকে আনিয়ে দিতে পারবো। যাদের এই বাইকটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, কল সব কিছুই আছে। আমরা চব্বিশ ঘন্টা আমাদের এই নাম্বারটা ওপেন থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।